সম্মানিত বিভাগীয় কমিশনার মহোদয় জনাব খন্দকার আজিম আহমেদ স্যারকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ফর্মাল ক্রিকেটার্স যে এমসিআর রয়েছে তাদের প্রতিনিধি যারা রয়েছেন, আমাদের সম্মানিত সভাপতি খালেদ মাসুদ পাইলট ভাইকে অনুরোধ জানাচ্ছি আমাদের অন্যান্য অতিথিদের নিয়ে এখানে চলে আসার জন্য, প্লিজ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এফসিআর সম্মানিত সভাপতি খালেদ মাসুদ পাইলট, আমাদের রাঙ্গাপুরি, আমাদের টাইটেল স্পন্সর, আমাদের সহযোগিতা দিয়ে মুগ্ধ করেছেন রাঙ্গাপুরি ডেভেলপার্স এন্ড প্রপার্টিজ লিমিটেডের mister Ujjwal Kabir, MD of Rangapuri developers properties. তাদের জন্য একটু খুব জোরে করতালি শুভেচ্ছা হবে। আমাদেরকে সহযোগিতা করেছেন মমিন, আমাদের মিস্টার ইমরান ইরোপ, যিনি দেশের জন্য বুক চিতিয়ে লড়াই করে পুরো দেশকে গর্বিত করেছেন, তাকেও আমরা অনুরোধ জানাচ্ছি।
আমরা শেষ সঙ্গে ডাইসে আমন্ত্রণ জানাচ্ছি মিস্টার আলী আফতাব তপন, সাধারণ সম্পাদক সোনালী অতীত ক্লাব।
জনাব আলী আফতাব তপন, সোনালী সংবাদ, আমাদের সোনালী অতীত ক্লাবের সেক্রেটারি, তাকেও আমরা মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এবং শেষ সঙ্গে আমরা আমাদের এই আটটি দলের সম্মানিত team manager, Barendra Heroes, Rajshahi Royals, Rajshahi Eagles, Northern Titans,
আমাদের সিনিয়র দুজন ফরমার ফুটবলার, আমাদের ননি ভাই এবং আমাদের মানিক ভাই, আমাদের ওনাদেরকেও আমরা এই পুরস্কার বিতরণী পর্বে চলে আসার জন্য বিনয়ের সঙ্গে অনুরোধ জানাচ্ছি।
আমরা শেষ সঙ্গে আটটি দলের টিম ম্যানেজারকে আমরা মাঠে উপস্থিত থাকবেন এবং সামনে আসার জন্য অনুরোধ করছি।
We are cordially requesting the owner of our eight teams owner, please come here. আমরা আটটি দলের টিম ওনার যারা রয়েছেন তাদেরকে কর্ণধার বেস্ট ট্রাভেলস লিমিটেড আমরা লক্ষ্য করছি। আমাদের অন্যান্য ওনার যারা আছেন তাদেরকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত সুধী, সময় অতি অল্প, আমরা আমরা মূল অনুষ্ঠানে চলে যাই। এ পর্যায়ে এই টুর্নামেন্ট সম্পর্কে অনুভূতি জানার জন্য আমরা মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি আলী আফতাব তপন, সাধারণ সম্পাদক সোনালী অতীত ক্লাব। আমরা আলী আফতাব তপনের কাছে চলে যাচ্ছি অনুভূতি জানার জন্য।
আসসালামু আলাইকুম। আজকে আমার জীবনে এই 67 বছর পেরিয়ে যাওয়ার পরে আমি একজন প্রাক্তন ফুটবল খেলোয়াড় হিসাবে কিছু না আগে যে একটি মহা মিলন মেলা অনুষ্ঠিত হয়ে গেল, এটা মানে আমার জীবনে, ফুটবল জীবনে একটা স্মরণীয় দিন হিসাবে মানে পরিগণিত হবে। আমি এটা ভাষায় মানে বর্ণনা করতে পারছি না। বিশেষ করে আজকের এই টুর্নামেন্টটি সহযোগিতা এবং সুন্দরভাবে আমাদের মান্যবর রাজশাহী বিভাগীয় কমিশনার জনাব আজিম আহমেদ স্যার এখানে উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন রাজশাহী জেলা বিজিবির মাননীয় সেক্টর কমান্ডার জনাব ইমরান সাহেব সহ বিভিন্ন স্পন্সর, কো স্পন্সর এবং মালিক সমূহ টিমের যারা এখানে উপস্থিত আছেন। সোনালী ক্লাব রাজশাহীর পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। এবং এই টুর্নামেন্টটি পরিচালনা করার জন্য মাঠে যে সমস্ত এই cricket একাডেমির সদস্যবৃন্দ যে অক্লান্ত পরিশ্রম করে এই মাঠটিকে খেলা উপযোগী করেছেন, সেজন্য তাদেরকেও জানাই আমরা সোনালী ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি এই বিশেষ করে টিমের যে সমস্ত সম্মানিত মালিকগণ, ওনারা ওনাদের মেধা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে আমাদের ওনারা দল গঠন করে আমাদেরকে এই টুর্নামেন্টটিতে যে উৎসাহিত প্রদান করেছেন, সেটাও আমাদের কাছে কৃতজ্ঞতা ভরে আমরা স্মরণ করি। পরিশেষে আমাদের বাংলার সোনার সন্তানরা যারা বুকে রক্ত দিয়ে আমাদের মাতৃভাষাকে প্রতিষ্ঠিত করে গেছেন, তাদের আত্মাকে স্মরণ করে তাদের প্রতি জানায় আন্তরিক অভিনন্দন ও একগুচ্ছ লাল গোলাপ শুভেচ্ছা। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব আলী আফতাব তপন, সাধারণ সম্পাদক, সোনালী অতীত ক্লাব। এই পর্যায়ে যে প্রতিষ্ঠানটির সহযোগিতা আমাদেরকে মুগ্ধ করেছে, আমাদের এই মাস্টার্স কাপ ফুটবলের title sponsor Rangapuri developers and properties এর সম্মানিত কর্ণধার MD Mister Ujjwal Kabir, please give up your speech. করতালি শুভেচ্ছা, ওনাকে ওনার অনুভূতি প্রকাশের জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি উজ্জ্বল কবির, রাঙ্গাপুরি ডেভেলপার অ্যান্ড প্রপার্টিজ এর ম্যানেজিং ডাইরেক্টর। এখানে উপস্থিত আমার সব বড় ভাই, বন্ধুবর, সবাইকে ধন্যবাদ আজকের এত সুন্দর আয়োজন। যার কথা না বললেই নাই, খালেদ মাসুদ পাইলট আমাদের রাজশাহীর গর্ব, যার আয়োজনে, যার তত্ত্বাবধানে এটা সম্ভব হয়েছে। উপস্থিত আছেন আমাদের মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয়, সেক্টর কমান্ডার বিজিবি এবং আমার বড় ভাইরা, তাদেরকে ধন্যবাদ, তারা আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন। আমি আপনাদের সঙ্গে থাকতে চাই, আছি এবং সামনে যেন থাকতে পারি এর জন্য দোয়া করবেন এবং উত্তরোত্তর এই মাস্টার্স ফুটবল ক্লাব যেন উন্নতি করে যায় এবং সামনের দিকে প্রতিষ্ঠিত হয় তার জন্য আমি পাশে থাকতে চাই, আমাকে সবাই রাখবেন। Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জনাব উজ্জ্বল কবির। সম্মানিত সুধী, এ পর্যায়ে
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুভূতি জানতে চাইবো এই টুর্নামেন্টকে যারা সুন্দরভাবে গুছিয়ে একটি সুন্দর ফুটবল টুর্নামেন্ট আমাদের দর্শকদের উপহার দিয়েছি, রাজশাহীর গর্বিত সন্তান, বাংলাদেশ জাতীয় cricket দলের সাবেক অধিনায়ক এবং একই সঙ্গে ফরমার ক্রিকেটার্স অফ রাজশাহীর সম্মানিত সভাপতি খালেদ মাসুদ পাইলট। আমরা করতালির শুভেচ্ছায় আমরা পাইলট ভাইয়ের অনুভূতি জানতে চাইবো।
আসসালামু আলাইকুম। আমি বক্তব্য বাড়াবো না, প্রাইজ দেওয়ার সময় আসলে বক্তব্যটা ভালো লাগে না। আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্লেয়ারদেরকে, বিশেষ করে যারা 200 প্লেয়ার এখানে খেলেছেন, আমাদের cricket প্লেয়ারদের পক্ষ থেকে, এফসিআর এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং thank you very much. আপনারা অনেক সাপোর্ট করেছেন। মাঠের মধ্যে দু একটা গালাগালি দেখেছি, বাট এটা ফুটবলের একটা টার্ম, মাঠে যদি গালাগালি আর টোকাটোকি যদি না হয় ফুটবল আসলে মজাই নাই। Fantastic, you guys are wonderful. আমার মনে হয় সুপার টুর্নামেন্ট, আর ইনশাল্লাহ আমরা খুব ভালো টুর্নামেন্ট করছি। এবং সোনালী ক্লাবকে thank you very much যে এত সুন্দর আমাদেরকে সহযোগিতা, মানে আমি বলবো যে আপনারা আমাদেরকে একটা সুযোগ দিয়েছিলেন এরকম একটা টুর্নামেন্ট করার জন্য। আমরা পাশে ছিলাম, চেষ্টা করেছি, অনেকেই ব্যথা পেয়েছেন, ইনজুরি হয়েছেন, বাট সামনে বছর চিন্তা করবো আরো ভালো করে কি করে করা যায়। প্রথম বছর যে কোনো জিনিস একটু ল্যাকিং থাকবে, ইনশাল্লাহ সামনে বছর খুব ভালো টুর্নামেন্ট করবো, সবাই সহায়তা করবেন, সবাই একসাথে থাকবো। এবং আমাদের একটাই শুধু কথা, এই মাস্টার্স কাপ ফুটবল শুধু ফুটবল টুর্নামেন্ট মিলন মেলায় না, এখান থেকে আমাদের অনেক স্বপ্ন আছে যে আমরা ইয়াংদের জন্য অনেক টুর্নামেন্ট অনেক কিছু করবো, খেলার প্রতিশ্রুতি আমরা দিতে চাই। তো আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের বিভাগীয় কমিশনার মহোদয়, ওয়ান্ডারফুল মানুষ, আমার কাছে মনে হয় যে রাজশাহীতে পেয়েছি তাকে। প্রত্যেকটা মাঠে উনি আসছেন খেলা দেখতে এবং এটা এনজয় করার জন্য প্রথম থেকেই মাঠে খেলা দেখছেন, ওনার জন্য একটা করতালি চাই সবাই। এবং সর্বোপরি একজন খেলোয়াড় আমাদের সেক্টর কমান্ডার ইমান ভাই, মাঠেও প্লেয়ার বাইরেও প্লেয়ার, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ ব্যক্তিত্বের একজন মানুষ, খেলা পাগল মানুষ। ইমরান ভাই, আপনাদের সকলের জন্য আমরা দোয়া করি যেন আপনারা আরো ভালো কাজ করেন এবং আমরা রাজশাহীকে আরো সুন্দর জায়গায় নিতে চাই। Thank you very much, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। কথা বলছিলেন যারা খালেদ মাসুদ পাইলট, আমাদের ফরমার ক্রিকেটার, আমাদের গর্ব, আমাদের অহংকার। তার এই গোলাপ বলে দিচ্ছে তিনি শুভেচ্ছা দিতে এসেছেন। ফাগুন চলে আসছে, আসছে বসন্ত, বসন্ত আসুক আমাদের ফুটবলে। অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি স্যার জনাব খন্দকার আজিম আহমেদ, মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয়, উনি আমাদের মাঝে উপস্থিত আছেন।